Hello viewers, Bangla news and টেকের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কীভাবে সফটওয়্যার ছাড়াই folder lock করা যায়। এর জন্য আপনাদের এই ব্যাট ফাইলটি দরকার হবে, সেটা আমি নিচের লিঙ্কে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। সো কীভাবে folder lock করবেন সেটা আপনাদের দেখাই দিই। সো প্রথমে এই ব্যাট ফাইলটি ওপেন করবেন। ওপেন করলে দেখবেন একটি লকার নামের একটি তৈরি হয়েছে। এই ফোল্ডারের ভিতরে আপনারা যা রাখবেন সেগুলোই লক হয়ে যাবে। সাপোজ আমি এখানে তিনটা সং রেখেছি, তিনটা আমি লকারের মধ্যে নিয়ে নিলাম। এখন এই ফোল্ডারটাকে আমি লক করব। তাহলে আবার লকার ব্যাট ফাইলটি আমরা ওপেন করব। এখানে আসছে আমরা ফোল্ডারটা লক করতে যাচ্ছি কিনা, সেটা যদি লক করতে চাই তাহলে ওয়াই দিয়ে এন্টার দেবো, না করতে চাইলে এন দিয়ে এন্টার দেবো। সো আমি লক করলাম, ওয়াই দিয়ে এন্টার দিলাম। দেখুন ফোল্ডারটি হাইড হয়ে গেছে। সো আবার আমরা আনলক করে দেখি। আমি পাসওয়ার্ড এটা দিয়েছি, আমি পাসওয়ার্ড দিয়ে এন্টার দিলাম। দেখুন ফোল্ডারটি আনলক হয়ে গেছে। সো এভাবে আপনারা folder lock করতে পারেন। এখন আমরা আসবো পাসওয়ার্ড কীভাবে সেট করব। সো ফাইলটির ডান বাটন ক্লিক করে এডিট অপশনে যাবেন। এডিট অপশনে গিয়ে এখানে যে পাসওয়ার্ডের জায়গা, এটা হচ্ছে পাসওয়ার্ডের জায়গা, এই জায়গায় আপনারা যেটা পাসওয়ার্ড দেবেন সেটা পাসওয়ার্ড হবে। সো আমি চেঞ্জ করলাম এখন 12345। তারপর এই ফাইলটাকে সেভ করে দেবেন। সেম আমরা এখন লক করে দেখি, আনলক হয়ে গেছে। এখন এই ফাইলটাকেও আমরা যদি হাইড করে দিই তাহলে এই ফোল্ডারটা পুরোটাই ফাঁকা হয়ে থাকবে। সো আমরা আবার দেখি, আমি এই ফোল্ডারটাকে হাইড করে দেবো, যাতে এই ফোল্ডারে কেউ আসলে দেখবে এই ফোল্ডারটা পুরোটাই ফাঁকা। দেখুন ফোল্ডারটা পুরোটাই নাই, কিছুই নাই ফোল্ডারের ভিতরে। আমরা এখন দেখি ঢুকে কেউ যদি এসে দেখে দেখবে কিছুই নাই। সো এই ফোল্ডারটা এখন আমরা কীভাবে শো করব? সো এখান থেকে আপনারা ফোল্ডার অপশনে যাবেন, এখানে ভিউ অপশনে যাবেন, শো হিডেন ফাইলস, ওকে। তাহলে লকার ফাইলটা আবার দেখতে পাচ্ছি। আমরা সেমভাবে পাসওয়ার্ড দিয়ে ফাইলটা ওপেন করে নেব।
সো ফ্রেন্ড, আশা করি সবাই বুঝতে পেরেছেন। বুঝতে কোনো অসুবিধা হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার ট্রাই করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।